ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওটি সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। জ্যোতিষশাস্ত্র বলতে কি বোঝায়? যে শাস্ত্রের মাধ্যমে গ্রহের পরিক্রমণ এবং গ্রহ সন্নিবেশের দ্বারা মানুষের ভবিষ্যৎ কিভাবে প্রভাবিত হয় তা বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা হয়, তাকে জ্যোতিষশাস্ত্র বলে। ভারতবর্ষে জ্যোতিষশাস্ত্র চর্চার সূত্রপাত কোন সময় থেকে? ঋগ্বেদের সময় থেকে। জ্যোতিষশাস্ত্রের অপর নাম কি? ফলিত জ্যোতিষ। ফলিত জ্যোতিষে কোন বিষয়ে আলোচিত হয়েছে? ফলিত জ্যোতিষশাস্ত্রে লগ্ন এবং গ্রহের অবস্থান অনুযায়ী মানুষের ভাগ্যের শুভ অশুভ নির্ণয় করা হয়েছে। বিয়ের সময় দেখবে লগ্ন অনুযায়ী আমাদের বিবাহ হয়, তো এগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্রে আলোচিত হয়েছে। জ্যোতির্বিদ্যার আলোচ্য বিষয় কি? বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান, কার্যকলাপ, গতিপথ এবং গাণিতিক সূত্রাবলীর যৌক্তিক আলোচনা করাই হলো জ্যোতির্বিদ্যার মূল বিষয়বস্তু। জ্যোতির্বিদ্যার অপর নাম কি? গণিত জ্যোতিষ বা সিদ্ধান্ত জ্যোতিষ। তাহলে জ্যোতিষশাস্ত্রের অপর নাম কি? ফলিত জ্যোতিষ। এবং জ্যোতির্বিদ্যার অপর নাম কি? গণিত জ্যোতিষ বা সিদ্ধান্ত জ্যোতিষ। চতুর্দশ বিদ্যা কি? চতুর্দশ বিদ্যা বলতে চারটি বেদ অর্থাৎ ঋক, সাম, যজু এবং অথর্ব, ছয়টি বেদাঙ্গ শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, সন্ধি এবং জ্যোতিষ, এই ছয়টি বেদাঙ্গকে বোঝায়। মীমাংসা এবং ন্যায় ধর্মশাস্ত্র ও পুরাণকে একত্রে বলা হয় চতুর্দশ বিদ্যা, যা বিষ্ণু পুরাণে বর্ণিত রয়েছে। ধূলিকর্ম বলতে কি বোঝায়? যে পদ্ধতির মাধ্যমে প্রাচীন ভারতের জ্যোতির্বিদগণ বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের উদ্দেশ্যে ফলকের উপরে ধুলো ছড়িয়ে অঙ্কনের মাধ্যমে তার সমাধান করতেন, তাকেই ধূলিকর্ম বলা হয়ে থাকে। ভারতীয় জ্যোতির্বিদ্যার ইতিহাসে একজন বিখ্যাত জ্যোতির্বিদের নাম লেখো। আর্যভট্ট। জ্যোতিষশাস্ত্রের প্রথম গ্রন্থটির নাম কি? লঘু পারাশরী হোরা। তাহলে জ্যোতিষশাস্ত্রের প্রথম গ্রন্থের নাম হচ্ছে লঘু পারাশরী হোরা। ফলিত জ্যোতিষে মোট কয়টি নক্ষত্রের নাম পাওয়া যায়? 27টি। ফলিত জ্যোতিষের কোন শাখায় সাধারণ জ্যোতিষবিদ্যা আলোচিত হয়েছে? তন্ত্র শাখায়। তাহলে সাধারণ জ্যোতিষবিদ্যা আলোচিত হয়েছে তন্ত্র শাখায়। ফলিত জ্যোতিষের তিনটি শাখাকে একসঙ্গে কি বলা হয়? ত্রিস্কন্ধ জ্যোতিষ। ভারতীয় জ্যোতিষশাস্ত্র কয়টি ধারায় বিভক্ত? তিনটি। সিদ্ধান্ত জ্যোতিষ বিষয়ে আর্যভট্ট রচিত গ্রন্থের সংখ্যা কয়টি? দুইটি। গণিত জ্যোতিষের কয়েকজন আচার্যের নাম বলো। আর্যভট্ট, বরাহমিহির, ব্রহ্মগুপ্ত এবং ভাস্করাচার্য।
তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।